I dare you.
চলো চলো মাঠে চলো, মাদককে না বলো, ক্রীড়ায় শক্তি ক্রীড়ায় বল, সবার প্রিয় ফুটবল। ফুটবল প্রিয় ভাই বন্ধুগণ, 18 জানুয়ারি রোজ শনিবার, হ্যাঁ 18 জানুয়ারি রোজ শনিবার Bamondi Nishipur school and college মাঠে এক বিশাল জমজমাট হাই ভোল্টেজ পূর্ণ প্রমীলা ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছে, যার একদিকে অংশগ্রহণ করবে উত্তরবঙ্গের কুইন খ্যাত নারী খেলোয়াড় স্বপ্নার রংপুর বিভাগ দল এবং অপরদিকে অংশগ্রহণ করবে পশ্চিমবঙ্গের তারকা খ্যাত ঈশিতার রাজশাহী দল। স্বপ্নার ফুটবল একাদশ বনাম ঈশিতার ফুটবল একাদশ, সাথে আরও মাঠ কাঁপাবেন সদ্য সাফ চ্যাম্পিয়ন জয়ী জাতীয় দলের আংশিক খেলোয়াড়গণ। তো হ্যাঁ, হাই ভোল্টেজ ম্যাচটি উপভোগ করার সাদর আমন্ত্রণ জানাচ্ছে আপনাদের সবাইকে। দুপুর 2টা 30 মিনিটে, স্থান Bamondi Nishipur school and college মাঠে।